আমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
স্পর্ধা দেখে অবাক হয়ে যাচ্ছেন, আর আমি হিসেব দেখে অবাক হয়ে যাচ্ছি। 7 কোটি টাকার পার্থক্য। তাই 7 কোটি টাকা কার পকেটে যেত?
এই আরে আস্তে আস্তে, শুনতে পাবে।
তাহলে যা বলছি তাই করুন। তা আপনি যাবেন না?
হ্যাঁ তো যাবোই তো, যাবো তো। এই চারপাশে আগাছা কাটা, এগুলো তো ভালো কাজ, তাই না? ভালোই তো। আর তারপরে বাড়ির আশেপাশে কি ময়লা আছে না আছে সে সম্পর্কে সজাগ থাকা ভালো। হ্যাঁ হ্যাঁ রে, বলছি যে ওই বেশি মশা থাকলে কি জানি হয়?
ডেঙ্গু হয়, ম্যালেরিয়া হয়।
বাস, ফার্স্ট ক্লাস, সব বুঝে গেছেন। যান, চল কোদাল চালাই ভুলে মানের বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই।
What is this? সৌপ্তিকও রাজি হয়ে গেল।
যে রোগের যেমন টোটকা, টোটকা দিলাম আর হয়ে গেল। নাইরা, তুমি এখানে বিশ্রাম করো, আমি ওদের পৌঁছে দিয়ে তোমায় লাঞ্চ সার্ভ করে দিচ্ছি, ঠিক আছে? চলুন।
কিচ্ছু বললে না তুমি, কিচ্ছু বললে না। ও তো আস্তে আস্তে সব কিছু গ্রাস করে নিচ্ছে।
গ্রাস করছে কোথায় বলুন? আপনারা গ্রাস করতে দিচ্ছেন
মানে?
এই যে সৌপ্তিক ব্যানার্জি আঙ্কেল কাঁধে ঝুড়ি নিয়ে আর হাতে কোদাল নিয়ে জঙ্গল সাফ করতে যাচ্ছে।
তুমি তুমি হাসছো নাইরা?
আন্টি, আমি না জাস্ট সিনটা ইমাজিন করছি, ভাবো তো, সৌপ্তিক ব্যানার্জি আর একদিকে রুদ্রিক ব্যানার্জি কাঁধে ঝুড়ি নিয়ে হাতে কোদাল নিয়ে জঙ্গল সাফ করছে।
তুমি এখনো হাসছো?
হাসছি তো মাসিমা। Sorry aunty.
তুমিও আমাকে শেষমেশ মাসিমা বললে।
চল এখন গিয়ে পরিষ্কার করতে চত্বর।
কিরে, হ্যাঁ, তোরা এসব নিয়ে কোথায় যাচ্ছিস?
কেন জানো না? কিচ্ছু জানো না? ওই যে সব আগাছা পরিষ্কার করতে হবে চারদিকে, হ্যাঁ, ময়লা টয়লাগুলো সব সাফ করে দিতে হবে, তা নাহলে নাকি মশা হবে, মশা হলে নাকি ডেঙ্গু হবে, ও নাকি ম্যালেরিয়া হবে। কোথাকার থেকে একটা পরিবেশবিদ এসছে এখানে, মানে।